আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, তো আজকে একটা নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি এসিআই পিএলসির পক্ষ থেকে। চলুন তাহলে আজকে ছোট্টভাবে বিস্তারিত সকল কিছু জেনে নিই এই আবেদনটি সম্পর্কে। কারা কারা আবেদন করতে পারবেন, আবেদনটি প্রকাশিত হয়েছে Bdjobs থেকে, সকল কিছু আমরা জেনে নিব। আবেদনের শেষ তারিখ ২৮ ফেব্রুয়ারি ২০২৬। বুঝার সুবিধার্থে আমরা এটি বাংলা করে নিচ্ছি। আমরা প্রথমে জানব আবশ্যকতা। শিক্ষা: Bachelor of Business Studies BBS, electrical O electronic ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক বিএসসি, ব্যবসায় বা ভোক্তা বিজ্ঞান বা বৈদ্যুতিক প্রকৌশলের সহ ন্যূনতম স্নাতক স্তর সম্পন্ন। অভিজ্ঞতা কমপক্ষে ৫ বছর। আবেদনকারীদের নিম্নলিখিত ব্যবসায় ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে: উৎপাদন, এফএমসিজি, গ্রুপ অফ কোম্পানিজ। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ। আমাদের প্রয়োজন আইওটি বা স্মার্ট সলিউশন ডেভেলপমেন্টে নেতৃত্বদানের ক্ষেত্রে কমপক্ষে ৫ বছরের অভিজ্ঞতা। সিকিউরিটি সলিউশনের অভিজ্ঞতা থাকা অতিরিক্ত সুবিধা হিসেবে বিবেচিত হবে। সমাধান প্রদানকারী এবং প্রযুক্তি সচেতন ব্যক্তির সাথে অংশীদারিত্ব ব্যবস্থাপনার সরাসরি অভিজ্ঞতা থাকা। বাস্তুতন্ত্র এবং জোট চালিত মডেলগুলিতে কার্যকর হওয়া। স্মার্ট সলিউশন হার্ডওয়্যার বা ডিভাইস এবং সফটওয়্যার সম্পর্কে সঠিক ধারণা। গ্রাহক কেন্দ্রিক এবং বাণিজ্যিক বিচক্ষণতা। ঝুঁকি সচেতন উদ্ভাবক, নিরাপত্তা, গোপনীয়তা, সম্মতি, উচ্চ মালিকানা, কম অহংকার, চাপের নিচে শান্ত, নীতিবান, বিশ্বাসজালিত নেতা।
তারপর আমরা দ্বিতীয় বিষয়টি এখান থেকে জেনে নিব, দায়িত্ব এবং প্রেক্ষাপট। চাকরির দায়িত্বসমূহ। নতুন ব্যবসায়িক ধারা হিসেবে স্মার্ট গ্রাহক, স্মার্ট হোম অফিস এবং বিশেষ করে স্মার্ট সুরক্ষা সমাধানগুলিতে নতুন উল্লম্ব প্রবর্তন। গ্রাহক সমস্যা, বিকশিত সমাধান এবং বাজারের প্রবণতা গভীরভাবে বুঝতে হবে এবং সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করবে। নিজস্ব এন্ড টু এন্ড আইওটি বা ডিজিটাল পণ্য জীবনচক্র আবিষ্কার, নকশা, নির্মাণ, লঞ্চ, স্কেল এবং অপটিমাইজেশন। ডিভাইস বা হার্ডওয়্যার ওইএম এবং আমদানিকারক, প্ল্যাটফর্ম বা সমাধান প্রদানকারী, আইওটি উদ্ভাবন কেন্দ্রগুলির সাথে অংশীদারিত্ব গড়ে তুলুন। স্থানীয় এবং বিদেশি বাজার থেকে শিক্ষা গ্রহণ সহ smart security, smart home office, logistic ইত্যাদি ক্ষেত্রে ডিজিটাল বা আইওটি সমাধানের ক্ষেত্রে গবেষণা ও উন্নয়ন এবং উদ্ভাবনকে এগিয়ে নেওয়া। বৈশিষ্ট্যগুলিকে প্রাধান্য দিন, লেনদেন পরিচালনা করুন এবং সময় মতো উচ্চমানের পণ্য সরবরাহ নিশ্চিত করুন। Brand development, go to market plan, মূল্য নির্ধারণের মডেল, প্যাকেজিং ইত্যাদির জন্য সহযোগিতা করুন। একটি উচ্চ কার্যকর পণ্য ব্যবস্থাপনা এবং ইউএক্স দল তৈরি করুন, পরামর্শ দিন এবং নেতৃত্ব দিন।
পণ্য উন্নয়ন এবং জিটিএমের জন্য প্রযুক্তি, সরবরাহ শৃঙ্খল, বিক্রয় এবং ব্র্যান্ড টিমের সাথে শক্তিশালী সহযোগিতা গড়ে তোলা। রোডম্যাপের অগ্রাধিকার এবং ভবিষ্যৎবাণীমূলক পণ্যের উন্নতি জানাতে ডেটা ও এআই অন্তর্দৃষ্টি ব্যবহার করুন। এখানে যেগুলো বিষয়ের ওপর দক্ষতার প্রয়োজন রয়েছে। প্রস্তাবিত: প্রোগ্রাম ম্যানেজমেন্ট, পণ্য উন্নয়ন, সমস্যা সমাধান, বাজার প্রবণতা বিশ্লেষণ, আইওটি ডিভাইস। ক্ষতিপূরণ এবং সুবিধা। আমরা অফার করি প্রতিযোগিতামূলক বেতন এবং সুবিধা এবং সেবা, কর্মপ্রদর্শন ভিত্তিক কেরিয়ার, পেশাদার কর্মপরিবেশ। চাকরির ধরন: পূর্ণকালীন। কর্মস্থল: ঢাকা। কোম্পানির তথ্য: ACI PLC. ফলো করুন এই কোম্পানির আরও চাকরি। ঠিকানা হচ্ছে এসিআই সেন্টার, 245, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। এ তথ্য দেওয়া হয়েছে। কোম্পানির রিপোর্ট করুন এরকম কিছু। আর নিচে কন্ট্যাক্ট মেল নাম্বার এগুলো রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আবেদন করার জন্য উপরে এখনই আবেদন করুন, এই জায়গাটা ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন, অথবা ইংলিশে থাকলে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক দিলে আপনারা আবেদন করতে পারবেন। শেষ সময়ের ভিড় এড়াতে এবং সকল কিছু অভিজ্ঞতার সাথে মিল থাকলে এখনই আবেদন করে ফেলুন। এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। নিত্যদিন আমরা আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি চ্যানেল চাকরির খবর দিয়ে থাকব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।